মেমোরিয়াল হাই স্কুল এবং আজকের ফাইনাল অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে স্বাগত জানাচ্ছি। আমি আর আমার বক্তব্য এখানে দীর্ঘায়িত না করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আজকের খেলার সফলতা এবং সর্বাঙ্গীন সাফল্য কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় সুধীবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি লাকসাম উপজেলার সুযোগ্য ভারপ্রাপ্ত নির্বাহী অফিসার জনাব মিলন চাকমা। আমরা স্যারকে আমাদের এই বাউন্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতা ফাইনাল খেলার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। আমি সবাই একটু সুন্দর করে একটু দাঁড়ান, ছবিগুলো নিয়ে স্যার একটু আগান। এই খেলোয়াড়ের সুযোগ দাঁড়াও, সুযোগ দাঁড়াও, সবাই সবাই সোজা দাঁড়াও সুন্দর করে। আমি এই পর্যায়ে আমাদের বিশ্ব বাউন্নতম গ্রীষ্মকালীন ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমাদের লাকসাম উপজেলার সুযোগ্য নির্বাহী কর্মকর্তা ভারপ্রাপ্ত জনাব মিলন চাকমা স্যারকে সংক্ষেপে কিছু উপদেশ দেওয়ার জন্য আমাদেরকে অনুরোধ করছি।
ধন্যবাদ। বান্নতম গ্রীষ্মকালীন স্কুল কলেজ মাদ্রাসা যে ফুটবল টুর্নামেন্টে এতদিন দ্বারা যারা আয়োজন করেছেন ওনাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আজকে ফাইনাল দুইটা টিম, আমি কে কে জানি কোন কোন টিম? আচ্ছা, আমরা যে যে যারা যা ফাইনালে উঠছে তাদের শুভকামনা জানাচ্ছি। আমরা যে নির্ধারিত যে নিয়ম নীতি অনুযায়ী ওনারা আশা করি খেলবেন। খেলাটা হবে প্রতিযোগিতামূলক, নট প্রতিদ্বন্দ্বিতামূলক, মানে প্রতিযোগিতাপূর্ণ মনোভাব নিয়ে খেলাটা সুন্দরভাবে হবে এই প্রত্যাশা করছি। আর সবাইকে আরেকবার এখানে ধন্যবাদ জানিয়ে আর খেলাটা শুরু শুরু করে উদ্বোধন ঘোষণা, ফাইনালের খেলাটা শুরু করে দিচ্ছি। ধন্যবাদ, শুভ উদ্বোধন।
আমরা ঠান্ডা গেছে স্যার, ওদিকে আছে স্যার, আমাদের স্যার।
মারো না, মারো না।